ঢালিউডের নব্বই দশকের সুপরিচিত নায়িকা সোনিয়া এখন লন্ডন প্রবাসী। বিয়ের পর থেকে গত প্রায় সাত বছর ধরে তিনি স্বামীর সঙ্গে লন্ডনে অবস্থান করছেন। সেখানকার বাঙালি কমিউনিটির কাছে তিনি এখন হাসি নামে পরিচিত। সোনিয়ার আপাতত দেশে ফেরার কোনো ইচ্ছে নেই, সম্ভাবনা নেই আর কখনো অভিনয়ে ফেরার। ঢালিউডের মিষ্টি হাসির নায়িকার খেতাব পাওয়া সোনিয়া এখন পুরোপুরি গৃহিণী। সম্প্রতি তিনি তৃতীয় সন্তানের মা হয়েছেন। ঘর সংসার আর স্বামী সন্তান নিয়েই আছেন সোনিয়া। তাকে শেষবার অভিনয়ে দেখা গিয়েছিল দেবাশিস বিশ্বাস পরিচালিত শ্বশুরবাড়ির জিন্দাবাদ ছবিতে। এই ছবিটির পরপরই তিনি বিয়ের পিঁড়িতে বসে পড়েন। ব্যবসায়ী স্বামীর সঙ্গে পাড়ি দেন লন্ডনে। এরপর তার দেশে ফেরা হয়নি। সম্প্রতি সোনিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, লন্ডনেই তিনি সাজিয়েছেন তার সংসার। হয়তো কোনোদিন স্বামী সন্তানদের নিয়ে বেড়াতে আসবেন বাংলাদেশে। এছাড়া দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই। বড় হয়ে একজন ব্যারিস্টার হওয়ার স্বপ্ন দেখতেন সোনিয়া, কিন্তু সেই স্বপ্ন পূরণের ধারে কাছে পৌঁছানোর আগেই তার চলচ্চিত্র অভিষেক হয়ে যায়। সোনিয়া অবশ্য খুব ছোটবেলা থেকে বাফাতে নাচ শিখেছেন। চলচ্চিত্রে আসার আগে বিটিভির বিভিন্ন অনুষ্ঠানে তিনি নৃত্য পরিবেশনও করেছেন। ঢালিউডে পরিপূর্ণ নায়িকা হিসেবে সোনিয়াকে দেখা যায় রাজ রাজ্জাক পরিচালিত ছবি প্রেম শক্তিতে। ব্যবসা সফল এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেছিল বাপ্পারাজ। এরপর সোনিয়া একে একে অভিনয় করেন পঞ্চাশটির বেশি ছবিতে। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি সোনিয়া টিভি নাটকেও নিয়মিত অভিনয় করতেন। এখন আর চলচ্চিত্র বা টিভি নাটক কোনোটাই তাকে আর টানে না বলে তিনি জানিয়েছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।